গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালবেলা স্নান সেরে পুজো সেরে চলে এসেছি। আর এই দেখো আমার বাড়ি প্রসাদ খাওয়ার পাবলিকেরা, বুঝলে? আর ওই দেখো আমার পুজো কমপ্লিট। প্রসাদ খেয়েছো? খেয়েছো? এই তো দেখিয়ে দাও তুমি কেমন করে প্রসাদ খাইছো। ওলে বাবালে ওলম করে খেয়েছো। আর আজকে বন্ধুরা জানিস তো সায়ন্তিকা, আমরা টাইম কলে চান করেছি আজকে, টাইম কলে। এই ও বাদ দিয়ে আমরা সব ওই টাইম কলের জল গামলায় গামলায় ভরেছি, ভরে ওইখানে চান করেছি।
বাবাও বাদ দিয়ে, বাবাও জানে।
পাপাও করেনি, এখনো যা জল আছে পাপার হয়ে যাবে মন করলে। চলো কি কি রান্না করা যায়, এবার রন্ধনশালায় প্রবেশ করিতে হইব। এই ডিগ ডাক ডাক ডাক, একখানাই মাছের ডিব্বা আছে, সেটা করব। আর কি নেব? বেগুন নেব একটা। বেগুন, ও বেগুন, এই বেগুন যে কটা আছে নিয়ে যাই, বুঝলে? আর চলো রান্নাঘরে গিয়ে বলি কি কি রান্না হবে আজকে। রন্ধনশালা বলাতে মনে পড়ে গেল পুরীর রন্ধনশালা, বুঝলে? সে কি অমায়িক দৃশ্য, হ্যাঁ? ঘ্যাস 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 করে সব ফল টল কেটে ফেলছে, সবজি, কত হাঁড়ি হাঁড়ি সবজি। ওই মন্দিরের সামনেই জগন্নাথ দেবের জল তুলছে যমুনা থেকে, নিচ থেকে। কি সুন্দর দৃশ্য, তাই না? ওই দেখ আমার শাশুড়িও দেখেছে উনুনগুলো, বাবা। আমি আবার ভিতর দিয়ে দেখছি, বলছে কি দেখছো, দেখেছো ভালো হয়েছে? এই দেখো বন্ধুরা, সব বাবা চান করার পরেও এইটুকু জল বাড়তি আছে, আর ও পাশে রয়েছে অনেকটা জল আছে ওইদিকে। চলো আর বেশি দেরি না করে আমরা রন্ধনশালায় প্রবেশ করি। রন্ধনশালা আমার দিকে হা করিয়া তাকাইয়া রইছে। কি বললাম বলো তো? আর এই ঘ্যাটকলগুলো জল দেওয়ার ফলে এত বড় বড় হয়ে গিয়েছে, কালকে এর গতি করব। পেটুকা আন্দার জায়গা, বুঝলে? আর এটা দিয়ে আপাতত কোনো রকম ঘিরে দিয়েছি বলে গাছগুলো বেঁচে আছে, কিন্তু আর একটু ভালো করে ঘিরতে হবে। আর সকাল সকাল, মা ফোনটা পড়ে যাচ্ছিল গো, সকাল সকাল ফুল তুলতে গিয়ে এই ডাটা কটা দিয়েছে ডাটা দিদি আমাদের, যে কিনা বলেছে যে তার গাছের সব ডাটা এবার কিচ্ছু বিক্রি করবে না, যখনই পারবে তখনই সবাইকে বিলি করবে। আর বুদ্ধি করে মটরটাকে সেদ্ধ বসিয়ে রেখে গিয়েছিলাম, হয়ে গিয়েছে। সকালবেলা পরোটা আর ঘুগনি হবে, আর সেটা হবে কোথায়? আমার কাঠের উনুনে। এই দেখো আমি ঠিক করেছি, আমাদের মেজদি আছে আমার যা, ও মশাল দেয়, ওর কাছ থেকে আমি মশাল কিনবো, কিনে আমি মশালে রান্না করব।
তাই না বলো? আমার যাকে বললাম। এই দেখো সব একে একে গুছিয়ে রেখেছি আমি, যাতে তখন দেরি না হয়। আগে সকালের খাবারটা করি। আর এখন ঘড়ির কাঁটা কটা বাজে? ও মা গো, 9:51 বাজে। তার মানে আমাকে আধা ঘন্টার মধ্যে সব কমপ্লিট করতেই হবে, না হলে সব ঢাই ঢাই টাই টাই পেটে খিদে চুই চুই করবে। চলো বন্ধুরা, হ্যাঁ অফ ক্যামেরায় আগে কাজগুলো সেরে নিই। এই দেখো বন্ধুরা, সকালের ঘুগনি করে সবাইকে বিলাতন করে এইটুকুর মানে অবশিষ্ট রয়েছে, এটা যদি হয় রাত্রিরে খাওয়া হয়ে যাবে। আর পরোটা এই কটা রয়েছে, গোল পরোটা করেছি। এখন চৌকো তেকোনা পরোটা করতে গেলে বহু টাইম লেগে যাবে, সেই জন্য এই দিয়েই সারলাম। আর আমি কেবল মাত্র খেয়ে উঠলাম, সেই জন্য কথা বলছি আর ঢেকুর তুলছি। আর দেখবে কি অবস্থা, এই দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, এইখানেই করেছি আজকে জানো। সব গুছিয়ে তারপরে দেখাবো যে আমিও গুছিয়ে রেডি করে রাখতে পারি, তাই না বন্ধুরা? এখন ঘড়ির কাঁটা 12:45 বাজে বন্ধুরা। আর আজকে সকালবেলাটা একটু হাইফাই খাবার খেতে গিয়ে দুপুরবেলা আমার যাই যাই অবস্থা। আর এই রোদ, ঠাটা রোদ, তখনও যাচ্ছে না, এই দেখো কি রোদ। এই রোদ্দুরে আমি আজকে রান্না কমপ্লিট করে ফেলেছি। আর এই দেখো আমার হচ্ছে এখন কড়াইতে, দাঁড়াও দেখাই তোমাদেরকে, নোংরাটাই না ছিল দেখো, সব ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিলাম। আর এই তরকারিটা, যেটা আমার খুব প্রিয় একটা তরকারি, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে একটা তরকারি। আর এই তরকারিটা একটু দেখো কোনো জাল জ্বলছে না, তবুও টকবক টকবক করে ফুটছে। আর একটু ঝোলটাকে শোকাবো, আর করলেই রান্না শেষ। আর এই দেখো সামনেটায় এক বালতি জল ঢাললাম, ঢালার পরে যেন একটু আগুনটা কম উঠছে, হ্যাঁ তাত একদম মনে হচ্ছে শেষ করে ফেলে দিল আমায়। আর ঘর দোর তো এমনি সকালবেলায় সব ধোয়া মোছা কমপ্লিট, কিন্তু আমি বাসন মাজিনি। বাসন আমি যে কলপারে মাজবো, খুব রোদ, এখন মাজা যাবে না। সুখী দেহ হয়ে গিয়েছে বুঝলে তো, সুখী দেহ। আজকে টাইম কলের জলে সব করেছি না, কাজকর্ম চান ধান সব টাইম কলের জলে করেছি। এমনকি বড় একটা গামলা আছে আমার, দেখোই তো অ্যালুমিনিয়ামের, সেই গামলার এক গামলা জল ভরেও রেখে দিয়েছি, বিকেলবেলা ফুল গাছে জল দেবো বলে। আর দেখো বাসন মাজবো, এক বালতি জল তুলবো, তাই যেন কেমন গা আলিশা লাগছে। একেই বলে বাঙালি, তাই না? বসতে দিলে বলে শুতে দাও, খেতে দিলে বলে বসতে দাও। চলো হ্যাঁ, একবারে দেখা হচ্ছে খাবার পাতে দুপুরবেলা। গুড আফটারনুন বন্ধুরা, সেই যে তোমাদের বললাম খাবার পাতে দেখা হচ্ছে, তার থেকে দীর্ঘ 15 দিন পর আবার তোমাদের সামনে আসলাম। এত শরীর খারাপ ছিল আমার, আমার ছেলের, আমার মেয়ের, সবার। আমার এখনও কমেনি, এই দেখো এখনও টুটি ফুলে রয়েছে।
বুঝতে পারছো, দুখানা চেন হয়ে গিয়েছে। এই যে টুটি ফুলে রয়েছে, গলা টলা এখনো ব্যথা, টনসিল ফোলা বলে না, সেই টনসিল ফুলেছে। আর দেখো ফাঁকা বাড়ি, একদম ধুধু করছে বাড়ি ঘরদোর। বর গেছে ভোটের ট্রেনিংয়ে, ছেলে মেয়ে গেছে মাসির বাড়ি, আমিও যাব যদিও একটু পরে যাব। আজকে মানে অফিসটা কাটিয়ে তারপর যাব। ও বাবা, দেখো তোমাদের সঙ্গে এতদিন পর কথা বলতে আসলাম, তাও 15% চার্জ, অবস্থা দেখো। আর এই আমার ফোনটাই আমার, কিন্তু এর কোনো দায়িত্ব আমার না, বুঝলে তো? এগুলো আমার বরটা করে। আজকে সারাদিন নেই, ব্যাস হয়ে গিয়েছে কাজ। কথা বলতেও অসুবিধা হচ্ছে জানো বন্ধুরা, কবে যে পুরোপুরি সুস্থ হব। সে যেটা বলছিলাম যে আজকে অফিসের কাজটা সেরে সন্ধেবেলার দিকে আমি আর আমার বরটিতে যাব আজকে দিদির বাড়ি। দিদির বাড়ি আজকে রাত্রিটা থাকবো, কালকে রবিবার অফিস যেহেতু ছুটি আছে, তাই কালকের দিনটা একটু বাবার বাড়ি থেকে আবার বিকেলবেলা বাড়ি চলে আসবো। বাড়ি আসতে আসতে সন্ধে হবে। আবার ছেলে মেয়ে বায়না ধরেছে যে ওরা নাকি থাকবে। হ্যাঁ, থাকুক গরমের ছুটিতে। আমরাই এর আগে যখন গরমের ছুটি পড়তো মামার বাড়ি যাব, মাসির বাড়ি যাব, তারপর কোনো পরীক্ষা হয়ে গেলে মামার বাড়ি যাব, মাসির বাড়ি যাব, ওরাই বা বাদ যায় কেন, তাই না? ঘুরে আসুক মামা মাসির বাড়ির থেকে বাসি। হ্যাঁ, আর আজকে একটু টেম্পারেচারটা একটু কম, কোনো ঘাম হচ্ছে না গায়ে, কোনো অস্বস্তি, গরম নেই। এই দেখো ফ্যান ছাড়া বসে রয়েছি, কোনো সমস্যা নেই। আর মেঘলা মেঘলা একটা ওয়েদার আছে। তোমাদের ওখানে কেমন জানি না, আমাদের এখানে তো এরকম। তাহলে বলছে আবহাওয়া দপ্তর বলছে রবিবার, সোমবার, মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। আর আজকে রান্না করেছি তেল পটল আর মাছের তেল দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি, টোনাটুনিতে খাবো তো, ওই দিয়েই হয়ে যাবে। আর তাহলে আর আজকে জানো বন্ধুরা সকাল 6টার সময় রান্না বসিয়েছি, আর এখন ঠিক করেছি ওই 6টা থেকে 8টার মধ্যে রান্নাটা আগে সেরে নেবো, জানো তো। রাতে যেহেতু রান্না করতেই হয় আমার, কত রকম রুটিন পাল্টাই। তবে হ্যাঁ, বাঁধা রুটিনে থাকতে আমার কোনোদিনই ভালো লাগে না, মনে হয় কি এক একদিন এক একটা রুটিন করি, তে কাজেরও এনার্জি পাওয়া যায়, তারপর বেশ ভালোও লাগে, তাই না বলো? সংসারটাকে একঘেয়ে মনে হয় না। তাহলে আজকে ভাবছি এইটুকুই তোমাদের ব্লগটা দিই, আর এর পরের দিন থেকে একটা নতুন প্রাণোচ্ছল ব্লগ দেব, বুঝলে? আর তাহলে চলো, একা একা আর কি তোমাদের সঙ্গে বক বক করবো, বাড়িতে কেউ নেই, ধুধু ধুধু করছে সবসময়। তাহলে আর ভাসুরের ছেলেটা ও বড় হয়ে গিয়েছে, এবার মাধ্যমিক দেবে, ও নিজের মতো ঘরের মধ্যে চুপচাপ পড়াশোনা করে। যদি একটা ঠোকা দিই তো উ করলো, ব্যাস লেগেছে কি বৃত্তান্ত সেসব কথা নেই। আমি আর আমার যা একা একা বক বক করি, আর ওইদিকে শাশুড়ি মা আছে, আজকে একাদশী শাশুড়ি মায়ের। তাহলে আজকের মতো টাটা।
খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে যেন একটা নতুন নতুন ফিলিংস হচ্ছে, আজ 14-15 দিন পর তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। তাহলে চলো, দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক বেশি হাসিতে থেকো, মজায় থেকো। আমি তোমাদের সঙ্গে কথা বলছি একই গদে, আর তাকাচ্ছি, আমার চোখ যত দূর যায় ওই বাগানটাতে, কি ভালো লাগছে, চারিদিকে খাকা রোদ্দুর, আর ওই বাগানটায় ছায়ায় ছায়া ভরা। চলো হ্যাঁ।